আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন দর্শক? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতেই পাইতেছেন আমরা কোথাও ঘুরতে যাচ্ছি। তো আমি ঘুরতে যাব আর আপনাদের দেখাবো না, সেটা তো হবে না। তো আজকে আমরা ঈদের চতুর্থ দিন ঘুরতে বের হব। মাই কতদিন?
হ্যাঁ, চৌষট্টি।
আচ্ছা, আমি ভাবছি হয়তো পঞ্চম দিন বা তো যাই হোক। তো আমরা এখন যাচ্ছি, আমরা ফ্যামিলি সহ, তারপরে আমার কি বলে আমার ভাসুরের ছেলেরা আছে, ছেলের বউ, মানে অনেকেই মিলা একটা পিকনিকের মতো। তো দেখাবো অবশ্যই কোথায় যাব, আর সাথে থাকুন। আর দেখেন মানে এই ফার্স্ট আমি সবার আগে রেডি, আমার পর মাহিদ রেডি হইছে, সাইদ আর আব্বু এখনো হয় নাই রেডি।
না, মিথ্যা কথা, আমি যে রেডি।
তোমার হইছে?
আমার নামে শুধু মিথ্যা কথা বলে।
আচ্ছা, তা তুমি তিন নাম্বার রেডি, মানে
আমি জুতা পিন্ধাছিলাম, আর তারা এখনো রেডি হয়নি।
মানে আমার হইছে আগে, সবসময় আমার দেরি হয় না। তো যাই হোক আমার আগে হইছে, তারপর মাহিদের, তারপর সাইদের, এখনো আর আব্বু রেডি হয় নাই। তো যাই হোক চলেন আমরা কোথায় ঘুরতে যাব, সাথে থাকেন আমাদের, আর আমাদের আজকের ব্লগটি দেখে থাকুন, অবশ্যই না টেনে দেখবেন। রেডি হলো আপনাদের ভাইয়া, তার সবার চেয়ে দেরি। তো এখন যাওয়া যাক নাকি?
ইনশাল্লাহ চলো।
তাই চলো। আর দেখেন একটু পানি নিয়ে নিছি, কেননা সারাদিনের জার্নি তো একটু পানি লাগবে। আসেন।
যাও
সাইদ আগে বেরোইছে?
হয়, বাইরে এসে গা।
যাও, আমরা পানি পানিটা নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে মেয়েরা আসেন আপনারা। মাহিদ আসতেছে, ওই আসলে লাস্টে তালা তোলা মাইরা আসলো। আর সাইদ যে গেল রিয়াজ গরিস্কায়। আর এই যে আপনাদের ভাইয়া অটোতে উঠা বসলো। আমরা প্রথমে অটোতে যাব, তারপর সিএনজি নিব। আমরা এখন রিক্সা থেকে নেমে সিএনজি নিছি। সামনে মাহিদ, ডাইনে সাইদ। তো এই তো দর্শক দেখেন আমরা এখন লেগুনাতে উঠলাম, মানে কেউ বাসে উঠতে পারি না, তাই লেগুনা নিলাম। আর এই দেখেন আমাদের টিম আজকে। তো আমরা কোথায় যাচ্ছি রিয়াজ তুমি বলো?
আমরা আছি এখন স্মৃতিসৌধ।
হ্যাঁ
আমরা এখন রোডে, এই যে এই যে সাইদ, মাহিদ,
এই যে এই যে দেখেন আমার নাতিকে দেখেন,
এই যে পুরা গ্রুপ। আমারে তো দেখাই পারলাম না।
আমার দেখাইতেছে আমি।
তো এই যে দেখেন এতক্ষণ যে ভিডিও করলো, ওই যে এখন তাকে দেখাচ্ছি ভিডিও ম্যান। ভিডিও ম্যানের পাশে কে? এটা সাইদের মতো লাগতেছে।
ওই যে আরেকজন আছে।
এই যে আরেকজন দেখেন আমাদের নাতি, আর আপুর কোলাইব, দেখো সাবধানে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মানে ভিডিও ভিডিও।
এই তো রিয়াদ, দেখি দেখি একটা হাই দাও, হাই দাও।
হাই
এই দেখেন আপনাদের হাই দিল।
হাই,
তো আমরা যাচ্ছি আজকে সাভার স্মৃতিসৌধ না? আসলে আমি বাসায় বসে বসে বলি নাই, বলছি একবারে দেখামো আর কি। আসলে ভালো লাগতাছে না, আমরা অনেক দিন পরে এই লেগুনাতে উঠলাম।
ঈদ লাগতেছে।
আজকে আমাদের ঈদ না? আসলে কোথাও বের না হলেও তো ঈদ মনে হয় না।
কি বলো,
একটা হাই দাও তো ভাই।
কি বলো, কি বলো তুমি?
আরে কি হয়েছে? চলে আসলাম, এই যে আমার পিছনে সাভার স্মৃতিসৌধ, সবাই আসছে। ওই ওদিকে কেউ জিরাইতেছে, তারপরে মাহির আর ভাই গেছে পানি আনতে, কোক আনতে, পানি আছে, তারপর আরো লাগতেছে। আর আমরা খাবার তো নিয়ে আসছি, থাকেন আমাদের সাথে। ওরা কই সব? আজকে আসলে অনেক মানুষ আসছে না?
অনেক অনেক।
আমরা তো এখনো ভিতরে ঢুকি নাই, এটা বাহিরে, মানে বাহিরে মানুষ তো লাগতেছে অনেক, ভিতরে তো লাগে অনেক মানুষ হবে। আমরা এই যে একটু বসে বসে জিরাচ্ছি, আর আমাদের টিম দেখেন ওই যে
মেকআপ নিয়ে ব্যস্ত।
একজনের গরমে শ্বাস নষ্ট, তাই সবাই সাজছে দেখেন।
আর এই যে শাড়ি, হ্যাঁ
সাইদ কিছু বলো। টায়ার্ড, সাইদ টায়ার্ড হয়ে গেছে। একটু ঘুরে ঘুরে দেখো মাহির, আমরা একটু নিরিবিলি পরিবেশে একটু বসছি। মাহির এই যে রায়সা রায়সা সোহানাকে দেখাও,
ওরা মেকআপ করতেছে
মেকআপই তো দেখাইবা।
বলে বলে এই
এই তো দেখেন আমরা এখন খাওয়া দাওয়া করব। তা আমরা তো এই যে বিরিয়ানি প্যাকেট আনছি, দেখেন আপনাদের সবাই সাজছে, কে কে খাবেন বিরিয়ানি? আয় গরুর, হ্যাঁ গরুর বিরিয়ানি। আচ্ছা তো দেখেন প্রথমে খাওয়া শুরু করে দিল আমাদের ভাতিজা বউ। কেমন হয়েছে? আসলে আমরা রান্না করে নিয়ে আসলে ভালোই তো না, যদি আগে আমাদের প্ল্যান থাকতো না।
এটা খুলে দেবো।
মাহিদ দূরে কে তুমি? এই যে হেন্দা হো, তোমার আব্বুর লোক দাহ, একদম বেশি দূর হয়ে গেছে গা না তোমারটা? হ্যাঁ কই আপ প্যাকেট কই আপনি খুলেন। সাইদ তুমি বসে পড়ছো?
ছবিটা করাইছে
দেখি আর ওটা আঙ্গুটা।
তো আমরা এখন খাওয়া দাওয়া করি দর্শক। আশা তোমার পোলা কই খায় পড়বে এমনি প্যাকেটে? রাইসা কেমন হয়েছে? আমি রান্না করছি। তো এখন সবাই দেখেন খাওয়া দাওয়া করতেছে। আমাদের আজকের পিকনিকটা আসলে ভালোই লাগতাছে। আজকে এই বছরই আজ আজকে ঈদ লাগতাছে না? এতদিন তো বাসাতে বৈশা আমরা ঈদ কাটাইছি। দেখেন আপনাদের ভাইয়া আমাকে রেখে খাওয়া শুরু করে দিল।
ওই যে মাঝখানে আছে মনে হয়।
মাহিদ তুমি খাও। বিসমিল্লাহ। তো এখন আমার খাওয়ার পালা। আসলে কাঁচামরিচ শসা ছাড়া বিরিয়ানি মজা লাগে না, না গো? হুম, খাবারটা এখন গরম আছে না?
খাবার গরম রয়ে গেছে। রিয়াজ কত করে নিচ্ছে প্যাকেট? ভালোই
হুম, মজা হয়েছে।
খাও।
খাওয়া দাওয়া শেষ হলো, এখন একটু ঘুরতাছি। দেখেন একটু মাহিত একটু ওদিকে দেখাও।
এই লেকটা দেখেন
হুম, আসলে অনেক ঠান্ডা বাতাস না, অত কিন্তু একটা গরম লাগলো না। তার চেয়ে বাসাতে বেশি গরম না, এখানে ভালোই ঠান্ডা।
এখন তো একটু বিকালবেলা না একটু ঠান্ডা, আর লেগে পারে আসলে আসলে একটু ঠান্ডা লাগে।
হুম হুম, আর মন্দির সব আসলে ভালো হয়ে যায়। ওই যে গো নাও, ওই যে যে যার মতো আসলে ঘুরতেছে সবাই, আমরা এখন একসাথে নাই। আমি ওইখানে যাই। হ্যাঁ মাই সাইড যাইবা ওইখানে? আসো গেলে মাই।
ওই যে জানা, ওই যে নানা, এই তাকাও, ভিডিওতে তাকাও।
এই যে ভাইয়া তাকাও। ও কি তুমি পানিতে নামবা? হ্যাঁ দেখেন পানি দেখছে, এখন সে পানিতে নামতে চাইতেছে। হ্যাঁ কে নামছে? ও আপনি কেমনে নামলেন? পারবেন তো? ওরে বাবা রে, এখন দেখেন নাতির জন্য সে এখন নিচে নামলো। নাতি তো পানি দেখে অস্থির। এই যে এখন ওরা তো পানি ধরার লাগবো। হ্যাঁ কি হয়েছে ভাই? দেখেন পোলাপান পানি দেখছে। সাহেব তুমি নামতে পারবা? তুমি নামবা?
আমি একটা ছবি নেব।
নামতে পারবা? হুম, ছবি তুলুম? আচ্ছা তুলতাছি। মাই সাবধান।
লম্বা ছবি লোক পানি সব
এই দেখেন গাইস, আমাদের সিটি রিসোর্ট, বাংলাদেশের সিটি রিসোর্ট।
এখন তো কয়টা বাজে? সাড়ে পাঁচ, পাঁচটা মনে হয় নাকি?
না পাঁচটা পাঁচ
আরো কম, আরো কম,
সাড়ে পাঁচটা মাত্র।
বন্ধ হয়ে যায় না,
ও তো দেখেন মানুষ কত আসছে।
সাড়ে তিনটা বাজে।
সাড়ে তিনটা না, তুমি ভুল দেখতাছো।
হ্যাঁ না দেখো এই যে গাইস,
দেখো, ও তাই তো।
সাড়ে
তো দেখেন, হ্যাঁ আসলে টাইম বুঝতে পারতেছি না, ভাবছি হয়তো সাড়ে চারটা পাঁচটা বাজছে না।
আসলে বোঝা যায় না এখানে যে টাইমটা কীভাবে গেল।
আর দেখেন কত মানুষ আসছে, পিঁপড়ার মতো মানুষ।
আর এগুলো ছেলেদের দেখানোর জন্য নিয়ে আসলাম।
আসলে বাচ্চাদের নিয়ে আসতে হয় এগুলা না, হ্যাঁ চিনতে হয়, জানতে হয়।
আর এগুলা শিক্ষা এরা তো বই বইতে দেখছে, বইতে পড়ছে, আসলে তো বাস্তবে তো দেখেনি, বাস্তবে দেখতে হইব,
আমরা তো বইতে দেখছি, আমি প্রথম আসলাম। আসলে আমিও প্রথম আসলাম সাভার স্মৃতিসৌধ, এখানে আমি কখনো আসি নাই।
জানতে হইব।
আমার হাজবেন্ড আসছে, মানে আপনাদের ভাইয়া আসছে, আপনি আসছেন, কিন্তু আমি আসি নাই, আমি প্রথম আসলাম।
হ্যাঁ আমি
ভাল লাগলো।
আচ্ছা ঈদের দিনটার জন্য একটু মানুষ একটু বেশি, এখানে মানুষ কম আসে।
হ্যাঁ আমাদের টিম আসলে আগে আগে চলে গেছে, আমরা একটু ভিডিও করতেছি।
তোমার তো কেমন লাগলো এইটা দেখে?
হ্যাঁ ফার্স্ট টাইম আসছি, অনেক ভালোই লাগছে।
তোমার কাছে ভালো লাগছে?
তুমি তো বইয়ে পড়ছো, অনেক দেখছো বাস্তবে কীরকম আছে?
তো দেখেন সবাই একটু আইসক্রিম খাচ্ছি।
অনেক গরম।
গরম, মানে ওই সাইড ঠান্ডা আসছিল না, আমরা যেখানে খাওয়া দাওয়া করছি সেখানে ঠান্ডা আসছিল, এখানে আবার প্রচুর মানুষ তো একটু আইসক্রিম খাচ্ছি। পরে আমরা যাবো এখানে, যেখানে স্মৃতিসৌধ।
Ice cream, ice cream, ice cream.
Team member সবাই আমরা একসাথে হলাম, আমরা এখন চলে যাব। তো ভাবতেছি আজকে এখান থেকে আমরা বিদায় নিয়ে না, তো আর মানে আর বাসাতে যাই আজকে আর ভিডিও করবো না। তো তোমরা একটু বিদায় নিবা? রাইসা আসো, আমার গ্রুপ থেকে একটা বিদায় নাও, আর একটু ভিডিও করো, যেহেতু চলে যাব। এটা আসলে স্মৃতি হয়ে থাকবে না, আমরা সবাই সারাদিন অনেক মজা করলাম। হ্যাঁ নাও সাইড, তুমি শুরু করো। আজকে ব্লগটি ভালো লাগে সবাই অবশ্যই লাইক করবেন, জোরে কও। আচ্ছা আজকের ব্লগটি যদি ভালো লাগে আপনাদের, সবাই আমাদের একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর মনে করেন যারা এখনো নতুন আছেন আমার ব্লগে, এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। কি বলেন লালা?
আমার তো ওই একটাই কথা, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হুম,
আর আমার ভিডিওটি যাতে ভালো হয়, কীভাবে ভালো হয় এইভাবে আপনারা একটু আমাদেরকে উপদেশ দিবেন,
উপদেশ দেবেন, পরামর্শ দেবেন, আমরা তো বলি না আমাদের ভুল হয় বা খারাপ হয়, ভালো হয়, মন্দ হয়, সবই জানাবেন আমাদেরকে।
হুম, ওকে।
তো আজকে এই পর্যন্ত। আসলে অনেক মানুষ, আমি তো সারাদিন ছিলাম, হ্যাঁ না আবার এত মানুষের ভিতরে আসলে ভিডিও করাটা সম্ভব হয় না।
আসলে সবাই ক্লান্ত হয়ে গেছে তো, ওরকম ভিডিও করা।
তারপর আমি চেষ্টা করছি একটু একটু নেওয়ার জন্য ভিডিও, যেহেতু আমি ব্লগ বানাই, আমি তো দিতে হয় আমার ভিডিও, তাই একটু একটু করার চেষ্টা করছি। তো এখন আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। আল্লাহ হাফেজ।